কুলিতে নিখোঁজ শিশু বড়োয়া পুলিশের তৎপরতায় উদ্ধার আন্দি থেকে। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার কুলি চৌরাস্তা থেকে নিখোঁজ হওয়া 6 বছরের এক শিশুকে দ্রুত উদ্ধার করে তার পরিবারের হাতে তুলে দিল বড়োয়া থানার পুলিশ। সকালের দিকে নিখোঁজ হওয়ার পর মাইকিং ও পুলিশের তৎপরতায় শিশুটিকে আন্দি এলাকা থেকে অক্ষত অবস্থায় খুঁজে পাওয়া যায়। নিখোঁজের ঘটনা জানা যায়, আজ রবিবার সকাল আনুমানিক 11টা নাগাদ 6 বছরের ওই শিশুটি কুলি চৌরাস্তা এলাকা থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। শিশুটির মা বিষয়টি প্রথমে কুলি চৌরাস্তা বাস সিন্ডিকেটে জানায়। সিন্ডিকেটের পক্ষ থেকে নিখোঁজ শিশুর সন্ধানে দ্রুত মাইকিং প্রচার শুরু করা হয় কুলি চৌরাস্তা সংলগ্ন এলাকায়। পুলিশের তৎপরতা খবর পেয়ে বড়োয়া থানার কর্তব্যরত পুলিশ আধিকারিক ঘটনাস্থলে পৌঁছান এবং শিশুটির মায়ের সঙ্গে কথা বলেন। মায়ের কাছ থেকে পুলিশ জানতে পারে তারা সাইথিয়া যাওয়ার জন্য কুলি চৌরাস্তায় এসেছিলেন। শিশুটি ভুল করে হয়তো অন্য কোনো বাসে উঠে পড়েছে বা হেঁটে দূরে চলে গেছে। এই আশঙ্কা করে পুলিশ অফিসার দেরি না করে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেন। তিনি দ্রুত আন্দিতে ডিউটিতে থাকা অন্যান্য পুলিশ কর্মীদের বিষয়টি জানান এবং নিখোঁজ শিশুটির বিবরণ দেন। বড়োয়া থানার পুলিশের এই তড়িৎ পদক্ষেপ এবং তৎপরতার ফলে সাফল্য আসে। আন্দিতে কর্তব্যরত পুলিশ কর্মীরা ব্যাপক তল্লাশি চালিয়ে অল্প সময়ের মধ্যেই শিশুটিকে খুঁজে বের করেন। স্বস্তির নিঃশ্বাস। নিখোঁজ শিশুটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করার পর বড়োয়া থানার পুলিশ তাকে তার মায়ের হাতে তুলে দেয়। সন্তানকে ফিরে পেয়ে মা স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং পুলিশের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। বড়োয়া থানার পুলিশের এই প্রশংসনীয় উদ্যোগ আরও একবার প্রমাণ করল যে আপৎকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এবং দ্রুত পরিষেবা দিতে তারা সর্বদা প্রস্তুত।
বলুন। আমার বলতে হবে না, আমি আপনার কি
আমার বাচ্চা হারিয়ে গেছিল।
হ্যাঁ।
আপনাকে বললাম, আপনাকে খুঁজে বের করে দিলাম।
খুঁজে বের করে দিলাম। কত করে, কোথায় হারিয়ে গেছিল তোমার বাচ্চা?
কুলি বাস স্ট্যান্ড।
কুলি বাস স্ট্যান্ডের ওখানে? আচ্ছা আচ্ছা, তারপরে ওখান থেকে পুলিশ তৎপরতা খুঁজে দিল আপনাকে?
হ্যাঁ।
ঠিক আছে। এবারে বাবু না বলে বাবুকে মাকে বলে চলে এসছো, কোন গাড়িতে উঠেছিলে?
আসলে এই টিকিট খুঁজে দিতে হবে।
হ্যাঁ, কোন গাড়িতে উঠেছিলে বাবা? কোন গাড়িতে উঠেছিলে? টোটোতে?
কোন গাড়িতে উঠেছিলিস?
কোন টোটোতে?
চলে গেছে।
টোটোটা জোরে জোরে চালিয়ে তোমার নামিয়ে দিয়ে চলে গেছে?
অটোতে।
ঠিক আছে, দাও।
ও কুলি বাস স্ট্যান্ডে ছিল, তো এখান থেকে
কোথা থেকে আমরা তাড়াতাড়ি উদ্ধার করে দিলাম, তাই তো?
বুঝতে পারলাম না।
তাহলে দূর থেকে ছবি তোলো।
হ্যাঁ, তুলছি।
এ বন্ধ করো।
বলেন।